ডুমুরিয়ার মানুষের সাথে খাজা মাইনুদ্দিনের রক্তের সম্পর্ক আসেনি? নাই। তারপরে ডুমুরিয়ার মানুষ, চাঁদপুরের মানুষ, কচুয়ার মানুষ, বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আমার ইন্তেকালের হাজার হাজার বছর পর কিয়ামত পর্যন্ত আমি খাজা মাইনুদ্দিনের জিকির, তার তাজকেরা, তার উরুস এবং তার শান কিয়ামত পর্যন্ত ধরাধামে জারি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম স্মরণ করেছে, আল্লাহর দ্বীন প্রচার করেছে। আল্লাহ বলে, কিয়ামত পর্যন্ত খাজা তোমার শান ও মান আমি দেশে দেশে, বিদেশে বিদেশে, পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা জায়গায় তোমার ডঙ্কা আমি আল্লাহ বাজাবো আমার বান্দাদেরকে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো ফাযকুরুনি আযকুরকুমের ব্যাখ্যা। খাজা মাইনুদ্দিন চিশতি বলল, আমার জিকির উম্মতে মুহাম্মদী করবে, নবীর উম্মত করবে, এবং আমার আল্লাহর বান্দারা কিয়ামত পর্যন্ত আমার নাম স্মরণ রাখবে। আমি ইসলামের পথে মানুষকে দাওয়াত দিয়েছি, যারা ইসলামের জন্য কাজ করবে, দ্বীন মাযহাবের মিল্লাতের জন্য কাজ করবে, আমার আল্লাহ তাদের ডঙ্কা দুনিয়া ব্যাপী বাজাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরেকটা কথা হচ্ছে, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার দরবারে গেলে পায়। কেন পায়? কারণটা কি? খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর ওলিরা ইন্তেকালের পরে তিনাদের পাওয়ার বেড়ে যায় কিভাবে? সর্বশেষ হচ্ছে, একজন মহিলা এসে বলল, হুজুর, আমার মেয়েটার বিবাহ, আমাকে একটু মেয়ের বিবাহের জন্য আমাকে একটু দান করেন, কিছু টাকার প্রয়োজন, কিছু টাকার প্রয়োজন। এভাবে চাওয়ার পরে যখন দেয় নাই, তিনি বেত দিয়ে আঘাত করলেন মাজার শরীফে। আঘাত করার পর তিনি রাগ হয়ে বের হয়ে গেলেন, যেখানে আসলে খাজার দরবারে কিছুই পাওয়া যায় না। তিনি যখন যাচ্ছিলেন, আউলা বেশে, পাগল বেশে একজন পথে দাঁড়িয়ে কয়, "এ মা, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?" বলে, আমি খাজার দরবারে গিয়েছিলাম, আমার মেয়ের বিবাহ, কিছু চেয়েছিলাম, কিছু পাই না, মানুষটা কি পায়, কিভাবে পায়, আমি তো কিছু পাই নাই, এটা কোনো হক দরবার নয়। বলে, আচ্ছা ঠিক আছে, তোমার কি প্রয়োজন? আমার মেয়ের বিবাহ, তার আর্থিক সংকট, টাকার প্রয়োজন। তখন ওই পাগল বেশের একজন লোক বলছে, খাজার দরবারে পাও না, এই নাও, তোমাকে আমি তোমার মেয়ের বিবাহের জন্য আর্থিক অনুদান আমি তোমাকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি দেখো আমাকে চিনতে পারো কিনা, আমি কে দিয়েছি। তিনি গায়ের বস্ত্রটাকে সরিয়ে দিলেন, গায়ের মধ্যে যে পোশাক ছিল পোশাক সরিয়ে তিনি দেখতে পেলেন, ওই মহিলা দেখলেন যে পোশাকের নিচ দিয়ে তিনটা দাগ দেখা যায়, যে তিনটা পিটা খাজা মাইনুদ্দিন চিশতির মাজার শরীফে দিয়েছিলেন, ওই তিনটা দাগ ওই ব্যক্তির পিঠের মধ্যে দেখা যায়। জোরে বলুন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই মহিলার সামনে থেকে ওই ব্যক্তিটা অদৃশ্য হয়ে গেলেন, বিলীন হয়ে গেলেন। তিনি বলে, খাইছে রে, কারবার তো সারছে, আমি কোথায় কি করলাম? খাজার দরবারে কেউ খালি হাতে ফিরে না। আতায়ে রাসূল, আমার নবী বলে, "قل إنما أنا قاسم আল্লাহু ইউতি, আল্লাহ আমারে দেয় আর আমি বন্টন করি, বন্টন করি আউলিয়ায়ে কেরামের মাধ্যমে। তিনাদেরকে যখন দেই, তিনাদের পাওয়ার হাউস থেকে উম্মতে মুহাম্মদীকে, তার ভক্ত মুরিদদেরকে তিনারা বন্টন করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মজলিসকে কবুল করুক। হযরত আজিমউদ্দিন।